স্থানীয় সময় শুক্রবার ভোরে জম্মু কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হয়।
কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারতে দেখলাম ভীষণ চাপ তৈরি হচ্ছে, সরকার যেন পাকিস্তানে সামরিক ব্যবস্থা নেয়।
ভারতে ভয়াবহ জঙ্গি হামলা, সে জঙ্গি হামলার দায় সম্পূর্ণরূপে পাকিস্তান চাপিয়ে দিয়েছে ভারতের চক্রান্তকারী, ভারতের দুর্নীতিবাজ সরকার মোদী সরকার। কিন্তু আসলেও কি এটা পাকিস্তান করেছে? পাকিস্তানের উপর দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, এখানে পাকিস্তানের কোনো হাত রয়েছে? এটা নিয়ে আপনাদেরকে একটু তথ্য দিব। এর আগে এটা নিয়ে কিছু আলোচনা শুনবো যে এই বিষয়টা আসলে বাংলাদেশের উপর কেমন ইফেক্ট করতে পারে এই জম্মু কাশ্মীরে এই ভয়াবহ জঙ্গি হামলার কারণে।
কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ভারতে দেখলাম ভীষণ চাপ তৈরি হচ্ছে, সরকার যেন পাকিস্তানে সামরিক ব্যবস্থা নেয়। আমি রিটায়ার্ড বেশ কিছু জেনারেল, লেফটেন্যান্ট জেনারেলদেরকে দেখছি, তারা এসে বিরাট হুমকি এবং হম্বিতম্বি করছেন যে পাকিস্তানকে একটা উচিত শিক্ষা দেয়া উচিত হবে, এবং জনমত আসলে ওদিকে যাচ্ছে। বিশেষ করে র্যাডিক্যাল একটা গ্রুপকে বিজেপি নিজের স্বার্থেই, তার রাজনীতির স্বার্থেই তৈরি করেছে। সেই গ্রুপটা পাকিস্তানে একটা সামরিক ব্যবস্থা চাইছে, কারণ ভারত দ্বিধাহীনভাবেই পাকিস্তানকে এই আক্রমণের সাথে জড়িত করেছে। এটা পাকিস্তান পেট্রোনাইজড বলছে খুব সোজা সাপটাভাবে। সো পাকিস্তান যদি এটার সাথে জড়িত হয়ে যায়, তাহলে যেসব ডিপ্লোম্যাটিক স্টেপস ভারত নিয়েছে, আমি আপনারা জানেন এর মধ্যে আমি গতদিন বলেছি তাদের ডিপ্লোম্যাটিক রিলেশনসটাকে ডাউনগ্রেড করা, তাদের মিলিটারি রিপ্রেজেন্টেটিভদের সরিয়ে দেওয়া, ভিসা বন্ধ করা, এবং খুবই টাফ একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে ইন্দাস ওয়াটার ট্রিটি, এটা তারা বাতিল করেছে ফর the time being, যেটা যুদ্ধকালীন সময় আগে হয়নি। এটা ওয়ার্ল্ড ব্যাংকের অধীনে অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা চুক্তি, যেটা সারা পৃথিবীতে আলোচিত হয় যে দুটো শত্রু দেশের মধ্যেও কীভাবে পানি বন্টন চুক্তি এফেক্টিভ হতে পারে, সেটার উদাহরণ হিসেবে সেটা অবশেষে বন্ধ হলো। সো সব কিছু মিলে পরিস্থিতি ভালো না এবং চাপ তৈরি হচ্ছে, কারণ বিজেপি সরকারের যে ইউএসপি, তারা ভোট যেভাবে পেতে চান সেটা হচ্ছে বিজেপি সরকার প্রচণ্ড শক্তিশালী, নরেন্দ্র মোদী একজন পাওয়ারফুল লিডার, প্রত্যেকটা ফ্যাসিস্ট যেটা করে একজন নেতাকে বিরাট শক্তিশালী হিসাবে সামনে আনে, তার থ্রেট আছে, চায়না আছে, পাকিস্তান আছে থ্রেটস, এবং this is the leader যিনি তাকে তার জাতিকে রক্ষা করতে পারেন। সো এই ন্যারেটিভ তারাই তৈরি করেছেন। এখন যখন পাকিস্তানকে এই মর্মান্তিক, এই ভয়ঙ্কর হামলার সাথে অভিযুক্ত করা হচ্ছে, তখন তো আসলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আর পরিস্থিতি তৈরি হয়ই। এটা এক ধরনের যুদ্ধ প্রভোগ করার মতো ঘটনা হিসাবে এটাকে নিশ্চিতভাবেই ক্যাটাগরাইজ করা যায়। পাকিস্তান এই ঘটনা ঘটিয়েছে নাকি অন্য কিছু, অনেক কিছুই হতে পারে। পাকিস্তানের মিলিটারির একটা অংশ এ ধরনের ঘটনা ঘটাতে পারে না, তাও হতে পারে না, এটা সম্ভব, অসম্ভব না। কারণ দুই দেশ তাদের পরস্পর দুটো রাজ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। পাকিস্তানের বালুচিস্তানে ভারতীয় ইন্টেলিজেন্সের সহজ সহায়তায় এবং নানান রকমভাবে সেখানে অস্থিরতা, ওখানেও এরকম মানুষ হত্যা, নানান কিছু করার চেষ্টা হয় নিয়মিতভাবে। বিশেষ করে বালুচিস্তানের উপর দিয়ে যেহেতু চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি গেছে, সেটা একটা স্ট্র্যাটেজিক টার্গেট করা সহজ হয়ে গেছে। এবং বালুচিস্তানের উপরে দশকের পর দশক ধরে কেন্দ্রীয় পাকিস্তান সরকারের যে বঞ্চনার ইতিহাস, যেটা পূর্ব পাকিস্তানের উপরে ছিল, সেরকম একটা গ্রাউন্ড তো আছেই। আবার পাল্টা পাকিস্তান এটা করে, আবার পরস্পর এই কাজগুলো যখন করে, বিশেষ করে কাশ্মীরে এই ধরনের কোনো কাজ করার মাধ্যমে পাকিস্তান এক ধরনের জাতীয়তাবাদী মানসিকতা উস্কে দিতে পারে, ফলে সংকট আড়াল করা যায়, আবার ভারতও রেসপন্ড করে সেটা করতে পারে। সো হুএভার যেই করুক না কেন, ভারত যেহেতু এখন পাকিস্তানকে ব্লেম করছে, ভারতের এই ধরনের একটা অভিযান চালানোর পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি সামরিক কোনো ব্যবস্থা নেবে? নিলে কেমন হতে পারে সেটা? আমরা প্রাথমিকভাবে যদি বলি, ভারত পাকিস্তান কি একটা মানে সরাসরি যুদ্ধে জড়ানোর প্রবাবিলিটি আছে? উত্তর হচ্ছে প্রায় শূন্য। কারণ দুই দেশের হাতেই নিউক্লিয়ার ওয়েপন আছে। ওই যে বলে দুটো নিউক্লিয়ার ওয়েপনওয়ালা দেশ যদি পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে যায়, তখন এটাকে ম্যাড বলে, মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন। মানে যে কোনো মুহূর্তে যদি নিউক্লিয়ার ওয়েপন ইউজ করা শুরু করে, দুই পক্ষের হাতেই যথেষ্টের বেশি নিউক্লিয়ার ওয়েপন আছে যেটা দিয়ে তারা পরস্পরকে একেবারে ধ্বংস করে দিতে পারে, এবং তাদের হাতে যথেষ্ট কেপেবল ভেহিক্যালও আছে যেটার মাধ্যমে তারা সেই নিউক্লিয়ার ওয়েপনকে গন্তব্যে নিয়ে যেতে পারে। ফুল ফ্লেজেড ধরে নিলাম যে নিউক্লিয়ার ওয়েপন ইউজড হলো না, কনভেনশনাল ওয়েপন যদি ইউজড হয়, সেক্ষেত্রে যদি দীর্ঘকালীন একটা যুদ্ধ হয়, ভারত সেখানে ভালো করার সম্ভাবনা বেশি আছে। গ্লোবাল ফায়ার পাওয়ার যে ইন্ডেক্স আছে তাতে ভারতের অবস্থান এই মুহূর্তে পৃথিবীতে চার, আর পাকিস্তানের হচ্ছে বারো। খুব পেছনে না পাকিস্তান, কিন্তু খুব লম্বা সময় ধরে যখন যুদ্ধ হতে থাকে, ওয়ার অফ অ্যাট্রিশন বলে, বসে আছে পরস্পর পরস্পর বিরুদ্ধে ফাইট করতে যাচ্ছে, তখন বেশি জনসংখ্যার দেশের সুবিধা অনেক বেশি হয়, কারণ তার মানুষের সাপ্লাই খুব সহজে পায়, তার ওয়ার ইন্ডাস্ট্রি অনেক বেশি ডেভেলপড থাকে, তার সাপ্লাই বেশি থাকে, সব কিছু মিলে সেরকম হতে পারে। সো এই ধরনের একটা যুদ্ধে যদি টেকনিক্যালি বলছি নিউক্লিয়ার ওয়েপন না কনভেনশনাল ওয়েপনে যদি জড়িয়ে পড়ে, তাহলে ভারতের খুব ভালো চান্স আছে পাকিস্তানকে তারা বহু সময় পর পরাজিত করতে পারবে, যদি খুব দীর্ঘকালীন যুদ্ধ হয়। কিন্তু যে ধরনের অভিযান ভারত চালাতে চায়, এ ধরনের অভিযানে কি ভারত আদতে কোনো সুবিধা করতে পারবে? একটা উদাহরণ আছে, দু হাজার উনিশ সালে আমাদের পুলওয়ামাতে যে হামলা হয়েছিল সোলজারদের ওপরে, সেই হামলার পর বালাকোটে, পাকিস্তানের বালাকোটে ভারত এয়ার স্ট্রাইক করেছিল। তো এটা নিয়ে নানান রকম ক্লেমিং, ভারত ক্লেম করেছে ওখানে জঙ্গিদের আস্তানা ছিল, সেটা তারা ধ্বংস করে দিয়ে এসছে। পাকিস্তান আবার ছবিতে ভিডিওতে দেখিয়েছিল যে কতগুলো গাছ টাছ ভেঙেছে, এবং এগুলো নিয়ে পরে রীতিমতো আপনারা ঘাটাঘাটি করলেই দেখবেন যে স্যাটেলাইট ইমেজ টিমেজ দিয়ে বোঝার চেষ্টা করা হয়েছে, তাতে ভারতের ক্লেম নিউট্রাল জায়গা থেকে দেখা হয়েছে, ভারতের ক্লেম এস্টাবলিশ করে এরকম কিছু আসলে দেখা যায়নি। সত্যি কথা বলতে ভারত আদতে সেখানে যে অনেক কিছু করতে গিয়েছিল সেটাও না, তার একটা প্রমাণ আছে।
আমাদের নিশ্চয় মনে আছে একজন পাইলট, অভিনব বর্তমান, এরকম নাম সম্ভবত ওনার, আমার যতদূর মনে পড়ে। তিনি তার ফাইটার ডাউন হয়েছিল, তিনি ইজেকশন সিট দিয়ে নেমে আসতে পেরেছিলেন এবং পাকিস্তানের হাতে গ্রেফতার হয়েছিলেন এবং পাকিস্তান সরকার তার শুভেচ্ছার নিদর্শন স্বরূপ সেই পাইলটকে ভারতের কাছে হস্তান্তর করেছিলেন। সে ফাইটারটা ছিল মিগ টোয়েন্টি ওয়ান, মানে মিগ টোয়েন্টি ওয়ানকে ভারতেই একটা শব্দ বলা হয় ফ্লাইং কফিন, মানে ওইটাকে কোনো অ্যান্টি এয়ারক্রাফট গান বা মিসাইল দিয়ে নামাতেন, ওটা এমনিই নেমে যায়। সো রীতিমতো এই ফ্লাইং কফিনে চড়ে প্রাইম মিনিস্টাররা এটা সেফ আছে বোঝানোর জন্য নানান কসরত টসরত করার ইতিহাসও আছে। প্রশ্ন হচ্ছে, ভারতের হাতে এটাই কি প্রধান ফাইটার? না, ভারতের হাতে এর চেয়ে অ্যাডভান্সড অনেক ফাইটার ছিল। রাফাল তখনও তার হাতে এসে সম্ভবত পৌঁছায়নি বা অল্প কিছু এসছে, তো it was not operation ready. কিন্তু এর বাইরেও তুলনামূলক অনেক sophisticated fighter, MiG twenty nine twenty ওয়ানের চাইতে অনেক সফিস্টিকেটেড। তার চাইতে জরুরি কথা হচ্ছে তার হাতে তখন এসইউ থার্টি, অনেকগুলো এসইউ থার্টি ছিল, যেটা মাচ মোর অ্যাডভান্সড, কিন্তু গেছে মিগ টোয়েন্টি ওয়ান। কেন? তার মানে আমরা এটা বুঝতে পারি যে ভারত এটা আদতে কোনো রকম কোনো সার্জিক্যাল স্ট্রাইক ফাইক না, তারা তাদের মুখ রক্ষা করার জন্য গিয়েছিল, মুখ রক্ষা করার জন্য গিয়েছিল। কারণ তারা জানে তারা এসইউ থার্টি নিয়ে গেলেও তাদের আসলে যে খুব ভালো সম্ভাবনা ছিল, not necessarily. কারণটা হচ্ছে পাকিস্তানও তার ইকুইভ্যালেন্ট, পাকিস্তানের ব্যাকবোন অফ এয়ার ফোর্স যেটা, সেটা হচ্ছে এফ সিক্সটিন। এফ সিক্সটিনের লেটেস্ট একেবারে শেষ যে আপগ্রেডেশন সেগুলো পাকিস্তান পায়নি, ওটা আমেরিকা স্থগিত করে রেখেছে। আমরা নিশ্চয়ই এটা জানি যে এফ সিক্সটিন শুনলেই এটাকে একেবারে অসাধারণ মনে করে ফেলা জরুরি না, কারণ এফ সিক্সটিন অনেক পুরনো বিমান, কিন্তু এটার আপগ্রেডেশন হয়েছে, পাকিস্তানও আপগ্রেডেড ভার্সনস পেয়েছে, কিন্তু ফাইনালি ওটা যতটুকু হয়েছে সেটা যে একেবারে টপ নচ তা কিন্তু না। বাট স্টিল এফ সিক্সটিনকে ফেস করতে হবে এসইউ থার্টিকে, তখন যদি চিন্তা করি ইজি ছিল না, কোনোভাবেই ইজি ছিল না, সেয়ানে সেয়ানে যুদ্ধ হতো। এবং তার চাইতে জরুরি কথা, এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানেরও অনেক ভালো, ভারতেরও ভালো। সো এই দুই দেশ যদি সীমিত পর্যায়ে ফাইট করতে যায় তাহলে আসলে রেজাল্ট ভারতের পক্ষে আসবে, not necessarily. Bharat এই ধরনের একটা সোকল্ড সার্জিক্যাল স্ট্রাইক যদি বাংলাদেশে তাদের অ্যাডভান্স ফাইটার দিয়ে করে, আমরা ভালো মতোই ধরা খাবো। কারণ আমাদের আগে একদিন বলেছি যে মিগ টোয়েন্টি ওয়ানের চাইনিজ লাইসেন্স ভার্সন যেটা জে সেভেন দিয়ে আমরা আমাদের এয়ারফোর্সের ব্যাকবোন, মিগ টোয়েন্টি নাইন হাতে গোনা কয়েকটা আছে, অস্ত্র শস্ত্র কিছুই নাই। সো আমাদের সাথে তারা পারবে, কিন্তু পাকিস্তানের সাথে পারবে না। এবং ওই যুদ্ধে, যুদ্ধ না, ওই সোকল্ড অ্যাটাকে একটা সারপ্রাইজিং এক্সপেরিয়েন্স ভারতের আছে। ভারত তার নিজের একটা হেলিকপ্টার, মানে ম্যাসিভ যুদ্ধ না, কয়টাই বা এয়ারক্রাফট উঠছে, তাদের একটা হেলিকপ্টার তাদের এয়ার ডিফেন্স সিস্টেম গুলি করে নামিয়ে ফেলে এবং তাতে ছয়জন মারাও যায়।
তাহলে যেটা বলতে চাচ্ছি, যদি একটা খুব ছোট ধরনের বর্ডার ফাইট, এবং এটা তো নিশ্চয়ই স্থল সৈন্য দিয়ে হবে না, এটা এই ধরনের ফাইটার দিয়ে হবে, দু একটা রকেট ইউজড হতে পারে, সবগুলো ইকুয়ালি পাকিস্তানের আছে এবং শর্ট টার্মের মধ্যে ভারত গেইন করার কিছু নেই। সুতরাং ভারত আসলে এই ধরনের একটা অভিযান সিরিয়াসলি করবে এটা মনে করার কোনো কারণ আসলে নেই। কিন্তু ওই যে বললাম, ভারতের মুখ রক্ষার প্রয়োজন আছে। আগেও যে হামলাটা হয়েছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারত কোনো মিলিটারি টার্গেট, পাকিস্তানের কোনো মিলিটারি টার্গেটকে ইচ্ছে করেই টার্গেট করেনি। এটা কেন করেনি এটা বোঝার জন্য কয়েক মাস আগে আমরা যদি ফিরে যাই, আমরা দেখব ইসরায়েলের সাথে ইরানের যে সমস্যা চলছিল, বিশেষ করে সিরিয়াতে ইরানি কনসুলেটে যখন হামলা করে ইসরায়েল এবং সেখানকার তাদের আই যে আইজিআরসি যে রিপাবলিকান গার্ড কর্পস যে আছে তাদের যে কয়েকজন জেনারেলকে হত্যা করে, সেটা রিটালিয়েশন ইরানকে করতে হতো ইসরায়েলে হামলা করে। কিন্তু ইরান যেটা করেছিল, এরা ড্রোন পাঠিয়েছিল, তাদের হাতে ব্যালিস্টিক মিসাইল ছিল যেটা অনেক অল্প সময়ে পৌঁছতে পারত ইসরায়েলে, কিন্তু সেটা না করে তারা ড্রোন লঞ্চ করেছে এবং এগুলোর টার্গেটও বেশিরভাগই এমন জায়গায় ছিল যেটা আসলে কোনো ইম্পর্টেন্ট মিলিটারি টার্গেট হতে পারে না। আসলে ইরান তাকে তার এই কাজটা করতে হতো। একই সাথে ইরান চেয়েছে ইসরায়েলের খুব মেজর ক্ষয়ক্ষতি যাতে না হয়, কারণ ইসরায়েলের খুব মেজর ক্ষয়ক্ষতি হলে ইসরায়েলকেও মারাত্মকভাবে ইরানের উপর রিটালিয়েট করতে হতো। সো দুটো কাজ হয় আন্তর্জাতিক রাজনীতিতে, আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে মুখরক্ষা করার ব্যাপারটা পারাচ্ছে। সো ভারত এই ধরনের একটা মুখরক্ষার অ্যাটাক করার চেষ্টা করতে পারে, পাকিস্তানও পাল্টা হালকা কিছু করবে, যেমন বালাকোটের পর পাকিস্তান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরেও এসে বম্বিং করে গেছে এবং কোনো খুব পটেনশিয়াল কোনো সিরিয়াস টার্গেটে না। সো এই ঘটনা ঘটতে পারে। এই ঘটনা যদি ঘটে তাহলে ভারতের বর্তমান সরকারের যে বিরাট শক্তিশালী ফ্যাসিস্ট যে ধরনের ন্যারেটিভ, সেগুলো তারা আবার এস্টাবলিশ করতে পারে। কিন্তু জরুরি কথা যেটা, সেটা হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে এটা করার মাধ্যমে পাকিস্তানের বিরুদ্ধে এই জাতীয়তাবাদ উস্কে দেওয়ার রাজনীতি তো আছেই, আর যেটা গতকালই ভিডিওতে বলেছি, তার যে হিন্দুত্ববাদী রাজনীতি সেটা খুব সিরিয়াসলি আবার তারা উস্কে দিতে পারে। পাকিস্তানের লোক যদি আমরা ধরে নিই তর্কের খাতিরে এসে করেছে, বা যেটা ন্যারেটিভ এখানে আছে বেছে বেছে হিন্দু হত্যা করা হচ্ছে এবং যে গ্রুপটা এটার দায়িত্ব স্বীকার করেছে তারা একটা মুসলিম গ্রুপ, তো এটা তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বিরাট সাহায্য করবে। পাকিস্তান যদি করে থাকে, পাকিস্তান মিলিটারি তারা তাদেরও দিক থেকে এটার গেইনিং আছে, পাকিস্তানের জনগণও এগুলো পছন্দ করে। বটম লাইন হচ্ছে এ ধরনের খেলা আসলে পৃথিবীতে হয়, খেলাই বলছি, রাজনীতিতে খেলায়, কিন্তু মারা যায় সাধারণ মানুষ শেষ পর্যন্ত।
হিন্দু মুসলমান বিষয় না, বালুচিস্তানে মুসলিমরা মারা যায় ভারতের অ্যাকশানে, এখানে যদি পাকিস্তান করেও থাকে হিন্দু সাধারণ মানুষ মারা গেল, তারা বলি হয়। আর রাজনীতি হয় বিরাট বিরাট দেশের, আবহমানকাল থেকে হয়েছে, হয়, হবেও। আসলে এগুলো ঠেকানোর কোনো উপায় আছে এটা মনে করি না, এটা আসলে চলবেই কোনো না কোনো ফর্মে, এবং সেই পৃথিবীর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। একটা পর্যায় পর্যন্ত পৃথিবী যে ধরনের একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পৃথিবী ছিল, সেটা সরে এখন রাইটিস্ট এক ধরনের সরকার সারা পৃথিবীতে পৃথিবীতে আসছে। গণতন্ত্রের যে মূল সূতিকাগার ইউরোপ, আমেরিকা, এসব জায়গায়ও একই ধরনের সরকার আসছে, এবং সেসব ক্ষেত্রেও আমরা এই ধরনের প্রবণতা সামনে আরও বেশি দেখব।
সম্মানিত দর্শক, কাশ্মীর নিয়ে সম্ভবত আরেকটি যুদ্ধ অনিবার্য হয়ে পড়েছে। এ যুদ্ধ পাকিস্তানের সঙ্গে ভারতের প্রাথমিকভাবে শুরু হতে পারে, আর সেটা যদি পরিপূর্ণ যুদ্ধ নাও হয়, মিনিমাম যদি সার্জিক্যাল স্ট্রাইক হয়, সেই সার্জিক্যাল স্ট্রাইকের যে পরিণতি, এটি আফগানিস্তানে ছড়িয়ে পড়বে, এটি ভারতবর্ষের মাটিতে ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশেও তার আঁচ লাগবে। এই যে ঘটনাটি হঠাৎ করে শুরু হলো, সেটা হলো পাকিস্তান, যেটাকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ, ইউরোপের যে সুইজারল্যান্ড সারা দুনিয়ার ভূস্বর্গ, তেমনি এশিয়ার ভূস্বর্গ হোক বা যাই বলেন না কেন, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের যে লীলাভূমি, সেই লীলাভূমি ভারত অধ্যুষিত যে জম্মু কাশ্মীর, সেই এলাকাকে কেন্দ্র করে এই ভারত রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকে ভারতের কেন্দ্রীয় সরকার যে অপতৎপরতা চালাচ্ছে এবং সেখানকার যারা অধিবাসী তাদের মনে ভারত সরকারের বিরুদ্ধে যে বিক্ষোভ এবং বিদ্রোহ, এবং সেই বিক্ষোভ বিদ্রোহকে পুঁজি করে সেই আজাদ কাশ্মীর বলে পরিচিত পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর যে রয়েছে, এর সঙ্গে জম্মু কাশ্মীর একত্র হওয়ার জন্য, অর্থাৎ পাকিস্তানের অধিকৃত বা পাকিস্তান যে অংশটি রয়েছে যেটিকে আজাদ কাশ্মীর বলা হয়, অর্থাৎ মুক্ত কাশ্মীর, এবং জম্মু কাশ্মীর যে এলাকাটি রয়েছে সেই এলাকার মুসলমানরা পাকিস্তানের সঙ্গে আসতে চাচ্ছে প্রথম দিন থেকেই। এখন বিনিময়ে তাদেরকে স্বায়ত্তশাসন, আলাদা স্টেট থেকে শুরু করে আরও অনেক সুযোগ সুবিধা নেহরু দিয়েছেন, কিন্তু তারপরেও সেখানকার সমস্যা সমাধান হয়নি। বরং নরেন্দ্র মোদীর জমানাতে উগ্র হিন্দুত্ববাদীরা সেই পুরো পাকিস্তানে প্যালেস্টাইনের মতো ঘটনা ঘটানোর জন্য বা গাজার মতো সেখানে একেবারে পোড়ামাটি নীতি অনুসরণ করার জন্য তারা সরকারকে প্রতিটি মুহূর্তে প্রণোদনা দিচ্ছে।
এরই ধারাবাহিকতায় কাশ্মীর সবসময়ই একটা উত্তপ্ত। সেখানে যারা বসবাস করেন অভিজাত মুসলিম সম্প্রদায় এবং কাশ্মীরের জনগণের আটানব্বই পার্সেন্ট হলো মুসলিম জাতিগোষ্ঠীর বা মুসলিম ধর্মের অনুসারী। ভারতের মোট জনসংখ্যা অন অ্যাভারেজে fifteen percent to sixteen percent মুসলিম সম্প্রদায়। তো ফিফটিন পার্সেন্ট কিন্তু অনেক, একশো তিরিশ কোটি যদি মুসলমান হন, তার ফিফটিন পার্সেন্ট কত হয়? তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্টের অর্ধেক সাত, অর্থাৎ প্রায় একুশ কোটি থেকে পঁচিশ বিশ পঁচিশ কোটির মতো মুসলমান রয়েছে সমগ্র ভারতবর্ষে। বাংলাদেশের চেয়ে অনেক অনেক বেশি, এমনকি পাকিস্তানের চেয়ে বেশি। এখন সেই মুসলিম জাতিগোষ্ঠী বিভিন্ন জায়গাতে তারা সংখ্যাগরিষ্ঠ, কোথাও সংখ্যালঘিষ্ঠ। যেমন আপনি পশ্চিমবঙ্গের যে সমস্ত এলাকায় মুসলমানরা বেশি, সেখানে কিন্তু হিন্দুরা ঢুকতেও পারে না। আবার দিল্লির যে সমস্ত এলাকাতে মুসলমানরা বেশি, সেখানে কিন্তু দিদারসে গরু জবাই হচ্ছে। আপনি নিজামুদ্দিন আউলিয়ার মাজারের ওখানে গিয়ে দেখেন, দিল্লির মেহেরুলিতে একই অবস্থা। আপনি যদি উত্তরপ্রদেশে যান, এলাহাবাদ, সেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং সেখানে সব কিছু তারা ডমিনেট করে, হিন্দুরা কিছুই করতে পারে না। কিন্তু যেখানে মুসলিমরা সংখ্যালঘিষ্ঠ, সেখানে হলো হিন্দুরা নির্যাতন চালায়, যেগুলো আমরা পত্রপত্রিকায় দেখি। কিন্তু কাশ্মীরের বিষয়টা হলো আলাদা। ওখানে তারা কেবল সংখ্যাগরিষ্ঠ নয়, ওটা একক একটি রাষ্ট্র গঠন করার জন্য, মানে আটানব্বই ভাগ মুসলমান, এটা তো সৌদি আরবেও নেই, আফগানিস্তানেও এটা নেই, বাংলাদেশে তো নেই। তো এই অবস্থা জম্মু কাশ্মীরে। ফলে এই অঞ্চলটি পুরো ভারতবর্ষের জন্য, যারা শাসক শ্রেণী তাদের জন্য এক একটা, যারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় তাদের জন্য এটা একটা অ্যাটম বোমা। এজন্য ছলে বলে কৌশলে এখানে সামরিক উপস্থিতি, এখানে দমন পীড়ন চালানো, এটা যেভাবে তারা চেষ্টা করে যাচ্ছে ভারত সরকার, তার সঙ্গে সঙ্গে আবার পশ্চিমাদের যে ইসলাম ফোবিয়া রয়েছে, সেই ইসলাম ফোবিয়ার কারণে তারা দিল্লির সরকারকে এই অপরাধ করার জন্য সবসময় মদত দেয়। কাশ্মীরে জঘন্য হত্যাকাণ্ড, অর্থাৎ মোদী যখন ক্ষমতা এলো তখন সেখানে যে মিলিটারি সার্জেন্সি চালানো হলো, সেখানে প্রায় আট লাখ সেই সৈন্যকে ডিপ্লয় করা হলো। আবার বলছে আট লাখ। তো একটা কাশ্মীরের মতো একটা জায়গাতে যদি আট লাখ মিলিটারি ডিপ্লয় করে, মানে বছর পর বছর সেখানে সব কিছু বন্ধ করে দেওয়া হলো, পশ্চিমের একটা টু শব্দ করেনি। এর কারণ হলো ওই যে ইসলাম ফোবিয়া। আবার এখন ধরেন সারা দুনিয়াতে যেভাবে যুদ্ধের দামামা বাজছে, যেভাবে গাজাতে সমস্যা হচ্ছে, যেভাবে প্যালেস্টাইনের সমস্যা হচ্ছে, জেরিকোতে সমস্যা হচ্ছে, রাফাতে সমস্যা হচ্ছে, মানে ছোট্ট একটা এলাকা, পশ্চিম তীর গাজা, এই পুরো এলাকাটাতে অল্প একটু জায়গা, তো এই অল্প একটু জায়গাকে আলাদা আলাদা ভাগ করে ভাগ করে পশ্চিম তীরকে দিয়ে দিয়েছে মাহমুদ আব্বাস, এবং তাকে টাকা দিয়ে, অর্থ দিয়ে ঠিক গাজাবাসীদের যা আশা আকাঙ্ক্ষা তার এগেনস্টে মাহমুদ আব্বাসকে দাঁড় করিয়েছে, তারাও যেটা একসময় পিএলও ছিল। এরপরে গাজার মধ্যে আবার কয়েকটা ভাগ তারা করে ফেলেছে। এই গাজার মধ্যে তারা কয়েকটা ভাগ করে ফেলেছে। একটা গ্রুপ ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, একটা লিবারেল গ্রুপ তারা যাকে বলা হয় মিশর, জর্ডানের সাথে যোগাযোগ করছে, আরেকটা গ্রুপ একেবারে কট্টরপন্থী হয়ে তারা হামাস নাম ধারণ করে ইরানের মদতপুষ্ট হয়ে হিজবুল্লাহর সাথে নিয়ে, হুতিদেরকে সাথে নিয়ে যুদ্ধ করছে। এবং এই যে হিজবুল্লাহ সমর্থিত যে এলাকা বা হুতি সমর্থিত যে সম্প্রদায়, অথবা যাকে বলা হয় গাজাতে যারা শাসন কার্য পরিচালনা করছিল বা করে যাচ্ছে, সেই যোদ্ধাদেরকে নির্মূল করার জন্য ইসরায়েল, আমেরিকা, মিশর এবং জর্ডান একসঙ্গে কাজ করছে। ফলে ফিলিস্তিনিদের যে ইতিহাস বা ফিলিস্তিন যে জাতিগোষ্ঠী একত্র ছিল, তার থেকে গাজাকে আবার আলাদা করা হয়েছে। এবং আলাদা করার পরে আবার এই গাজার মধ্যে বিভেদ সৃষ্টি করে তিনটা গ্রুপ করে সেখানে হামাসকে আবার আলাদা করা হয়েছে। এবং গাজার এই টোটাল ফিলিস্তিনের মধ্যে যে সমস্ত এলাকা ছিল তার মধ্যে গাজা, এবং গাজা যখন ধ্বংসস্তূপে পরিণত হয় তখন আর একটা এলাকা ছিল রাফা, যেটা তুলনামূলকভাবে সেফ জোন ছিল। এর কারণ হলো রাফা একেবারে যাকে বলে ইসরায়েলের ঘাসোয়া। সেই রাফাতে গিয়ে যারা আশ্রয় নিয়েছে তাদের মধ্যে যেই মুহূর্তে হামাস অনুসারীদের সংখ্যা বেড়ে গেছে, অমনি সেখানেও এই যাকে বলা হয় গাজার মতো পরিণতি তারা করে ফেলেছে। তো এই যে পশ্চিমাদের মুসলমান বিরোধী কর্মকাণ্ড বা ইসলাম ফোবিয়া, এটা এখন তারা টানতে টানতে আবার এশিয়াতে নিয়ে আসতে চাচ্ছে। তারা চীনে দ্বৈত নীতি, উইঘর মুসলিমদেরকে তারা সাহায্য করতে চাচ্ছে, আবার রাশিয়াতে উল্টো, রাশিয়াতে ইউক্রেনের বিরুদ্ধে তারা আবার মুসলমান সৈন্যদেরকে ব্যবহার করছে। অর্থাৎ এখানে কসোভা থেকে লোক আনছে, তারপরে চেচেনিয়া থেকে যোদ্ধাদেরকে তারা ভাড়া করে আনছে, এমনকি বাংলাদেশ থেকেও অনেকদেরকে টোপ ফেলে তারা ইউরোপ নেওয়ার নাম করে হাজার হাজার তরুণদেরকে এই ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে তারা। তো এই ব্যবহার করার পরে এদেরকে আধুনিক অস্ত্রশস্ত্রের ট্রেনিং দিয়ে আবার পরবর্তীতে এদেরকে হয়তো আফগানিস্তানে পাঠাবে, বাংলাদেশে পাঠাবে, বলবে এরা আবার জঙ্গি। তো এই হলো পশ্চিমা নাটক। তো সেই যে পশ্চিমা নাটক, সেই নাটকের যে প্রেক্ষাপট এখন বাংলাদেশে তৈরি হয়ে গেছে। বাংলাদেশের দুটো সীমান্তে, অর্থাৎ সৈয়দপুর, শিলিগুড়ি এই এলাকাতে উত্তরবঙ্গে ভারতের সঙ্গে উত্তেজনা, সিলেট সীমান্তে উত্তেজনা, আর মায়ানমার সীমান্তে যা হচ্ছে এটা তো রীতিমতো যুদ্ধ অবস্থা। এবং এখানে ভারত, চীন, মায়ানমার এবং আমেরিকা সরাসরি এখানে খেলছে। আর এই খেলার মধ্যে হঠাৎ করেই যখন কাশ্মীরের এই এলাকা, যেটাকে বলা হয় পেহেলগাম, তো পেহেলগাম এলাকাতে যে সন্ত্রাসী কর্মকাণ্ডটি চলল, ইতিমধ্যে প্রায় তিরিশ জনের মতো নিহত হয়েছেন বলে খবর এসেছে। এবং এই কাজটি পাকিস্তানি জঙ্গিরা করেছে, লস্করে তৈয়বা এরকম বা কোনো একটি সংগঠন, তাদের একটা অঙ্গ সংগঠন, লস্করে তৈয়বার অঙ্গ সংগঠন এই কাজটি করছে। এবং লস্করে তৈয়বার অঙ্গ সংগঠনের কর্মকাণ্ড বাংলাদেশে আছে বলে পশ্চিমা গণমাধ্যমে কিন্তু বহুবার প্রচার করা হয়েছে। অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিম থেকে শুরু করে হরকাতুল জিহাদ, হুজি, এরকম অনেক প্রতিষ্ঠানগুলোর সাথে পাকিস্তানের অনেক জঙ্গি গোষ্ঠীর সম্পর্ক রয়েছে। তো কাজেই ভারত যদি এখানে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক চালায় এবং সেটা নিয়ে যদি পাকিস্তান কাউন্টার প্রোগ্রাম করে, অর্থাৎ কাউন্টার আক্রমণ তারা করে, এবং সেটা তারা করতে পারে, সেই যোগ্যতা তাদের আছে। এবং ইতিমধ্যে যারা আপনারা খবর পড়েছেন তারা দেখেছেন যে অনেকগুলো লঙ্কাকাণ্ড ঘটে গেছে এই গত কয়েকদিনে। পাকিস্তান ভারতীয়দেরকে বের করে দিয়েছে তাদের দেশ থেকে। ভারতীয় দূতাবাসের যে কর্মকর্তা তিরিশ জনে নামিয়ে আনতে বলা হয়েছে, সেখানে মিলিটারি অ্যাটাচি যারা ছিলেন তাদেরকে বহিষ্কার করা হয়েছে। একই অবস্থা ভারত করেছে। ভারত তাদের দেশে যে সকল পাকিস্তানিরা ছিলেন ভিজিট ভিসাতে, তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগ করতে নির্দেশ দিয়েছে। পাকিস্তানের যিনি সেনাপ্রধান তিনি বলেছেন যে কাশ্মীরের জন্য দুইবার যুদ্ধ করেছি, লাগে আরও দশবার যুদ্ধ করব। কিন্তু এটা যদি তাদের সীমান্তে, অর্থাৎ ওয়েস্টার্ন ফ্রন্টে, ভারতের ওয়েস্টার্ন ফ্রন্টে এটা থাকতো, পাঞ্জাব ফ্রন্টে এটা থাকতো, কাশ্মীর ফ্রন্টে এটা থাকতো, তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু এটা যদি আবার উনিশশো একাত্তর সনের মতো ইস্টার্ন ফ্রন্টে চলে আসে, অর্থাৎ পূর্বাঞ্চল এলাকাতে চলে আসে, আমাদের শিলিগুড়িতে চলে আসে, আমাদের কলকাতাতে চলে আসে, আমাদের বেনাপোলে চলে আসে, আমরা কি এই ধাক্কা সামাল দিতে পারবো? কেন চলে আসবে? ইদানিং আপনারা দেখছেন যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশে অনেক লেনদেন হচ্ছে, অনেক সম্পর্ক হচ্ছে, অনেক ব্যবসা বাণিজ্য হচ্ছে। এটা ভারতকে নানাভাবে উত্তেজিত করছে। একেবারে ভারত সরাসরি এই ওসিলাতে যদি বলা হয় যে পাকিস্তানের এই এই জিনিস বাংলাদেশে আছে, পাকিস্তানে বাংলাদেশে বসে তাদের সেভেন সিস্টারে এই কাজগুলো করতে চায়, এবং হয়তো দেখা গেল ভারতই একটা ঘটনা ঘটিয়ে ফেললো, আসামে একটা ঘটনা ঘটলো, ত্রিপুরাতে, মিজোরামেতে একটা ঘটনা নিজেরা ঘটিয়ে ফেললো এবং বললো এটা বাংলাদেশ থেকে এসেছে। তাদের হাতে মিডিয়া আছে, আন্তর্জাতিক মিডিয়া আছে, আমরা কি করতে পারি বলেন? এবং সেটার প্রেক্ষাপটে যদি এই ফ্রন্টে, এবং উনিশশো একাত্তর সনে তারা কিন্তু সেম ঘটনা ঘটেছিল, অর্থাৎ বাংলাদেশে তারা যুদ্ধ শুরু করেছিল ডিসেম্বর মাসের তিন তারিখ উনিশশো একাত্তর সনের। এর আগ পর্যন্ত তারা লজিস্টিক সাপোর্ট দিয়েছে, কিন্তু তারা সরাসরি যুদ্ধে নেমেছে তিন তারিখে। কিন্তু এখানে যুদ্ধ, অর্থাৎ এই পূর্বাঞ্চলীয় কমান্ডে যুদ্ধ শুরু করার আগে তারা কিন্তু ওয়েস্টার্ন ফ্রন্টে তারা যুদ্ধ শুরু করেছিল ভারত, অর্থাৎ পাঞ্জাব রেজিমেন্ট যেটাকে বলা হয়, ইন্ডিয়ার যেটা, ইন্ডিয়া তো পাঞ্জাব রেজিমেন্ট রয়েছে, পূর্ব পাঞ্জাব, পশ্চিম পাঞ্জাব, তো এরকম। তো সেখানে তারা প্রথম যুদ্ধ শুরু করলো, তারপরে এসে দ্বিতীয় দফাতে এই পূর্বাঞ্চলীয় অঞ্চলে তারা যুদ্ধ শুরু করলো। এখন ঠিক সেম খেলাটা উনিশশো একাত্তর সালে যে খেলাটা ভারত খেলেছে, পাকিস্তানে যেখানে পরাজয় হয়েছে, ঠিক সেম খেলাটা আবার যদি ভারত শুরু করে, অর্থাৎ প্রথমে তাদের ওয়েস্টার্ন ফ্রন্টে তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করলো এবং ওইটার ওসিলা ধরে তারা ইস্টার্ন রিজনে তারা আবার আক্রমণ চালালো। আক্রমণ চালানোর পরে তারা বলল যে এখানে আমরা আমাদের নিজস্ব প্রতিনিধি, বিশ্বস্ত লোকজন বসাবো, আপনাদের এই জননেত্রী, আপনাদের।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন বাংলাদেশে ইফেক্ট ফেলানোর চেষ্টা করবে, যেহেতু বাংলাদেশ সীমান্তের কাছাকাছি ঘটনাটি ঘটেছে। আর বাংলাদেশে এমন কিছু ঘটলে হয়তো বা ভারত এত এতক্ষণে বাংলাদেশ দখল করার চিন্তা ভাবনা করতো, কিন্তু ভারতে হয়েছে, এখন ভারত নিশ্চুপ হয়ে বসে আছে এবং তারা পাকিস্তানকে দোষারোপ করছে, পাকিস্তান এই করছে সেই করছে, পাকিস্তান মুছে ফেলবে, পাকিস্তান থাকবে না মানচিত্রের ভিতরে, এইগুলো বলা হচ্ছে। তো আসলে বাস্তবতা হচ্ছে যারা করেছে এটা তারা জানে তারা কেন করেছে। অর্থাৎ মোদী সরকার তারা নিজেরাই এটা নাটক নাটক সাজিয়েছে মুসলিম দেশগুলোর উপর দায় চাপানোর জন্য এবং ভারতে যে সমস্ত মুসলিমরা থাকে তাদের উপর দায় চাপানোর জন্য। এই দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।